আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সবে, আমরা সবাই রাজা।
শিল্পী Srabani Sen, যিনি সুরের ভুবন সাজান নিজের ঢঙে, যা সুরের ইন্দ্রজালে গড়ে ওঠে মায়ার ভুবন। বাস্তব জীবনের থেকে সেটা কিন্তু আলাদা করা খুবই কঠিন। আমাদের সাথে রয়েছেন তিনি, চলুন আপনাদের সাথে পরিচয় করাবো। নমস্কার দিদি, DESHER SAMAY আপনাকে স্বাগত।
নমস্কার। নমস্কার।
কেমন আছেন?
চলছে গরমে যেমন যতটুকু থাকা যায়।
প্রথমেই বলবো যে ইছামতির শহর বনগাঁতে এসে আজকে কেমন লাগছে?
ভীষণ ভালো লেগেছে। এবং গত একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসের দিনেও আমি এসেছিলাম এখানে, কিন্তু এবার সমীর বাবুর আমন্ত্রণে আমি এসেছি। কিন্তু এত যে গরম হবে সেটা ভাবতে পারিনি। কিন্তু উনি আমার জন্য যথেষ্ট ব্যবহার মানে মানে ব্যবস্থা করেছেন।
ব্যবস্থা।
এসি হল, স্টেজে এসি, কোনো অসুবিধেই করতে দেননি। এটা ওনার ওনাকে আমার অনেক অনেক ধন্যবাদ। উনি নিজে এত গুণী শিল্পী, উনি আমিও ওনার সঙ্গে একটু গাইলাম, আমার ভাল লাগলো, খুব ভাল লেগেছে। আর পাশেই তো আমাদের ভালোবাসার দেশ বাংলাদেশ। বাংলাদেশেও আমার অনেক মানে হ্যাঁ শুভানুধ্যায়ী আছেন, অনেকে আমার গান ভালোবাসেন, দু চারবার গিয়েওছি। তো সকলকে আমার অনেক অনেক শুভকামনা, আমার ভালোবাসা, আমার শ্রদ্ধা জানালাম।
দিদি, আজকের এই অনুষ্ঠানটা এমন একটা জায়গায় হচ্ছে যে ওপার বাংলা এপার বাংলা, আপনি যেটা বললেন, তো দুপার দুই বাংলার মানুষদের জন্য যদি দু কলি কিছু একটা গান শুনি।
হুম, কোন গান গাইবো?
হ্যাঁ, যে কোনো একটা গান।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। একটু বলে দিই, এই গানটি স্বরলিপি অনুযায়ী যে গানটি আছে সেইটুকু শোনালাম। অনেক ধন্যবাদ।
আচ্ছা দিদি, এখন তো রবীন্দ্রসঙ্গীত নিয়ে অনেক বিভিন্ন মানুষ বিভিন্নভাবে গাইছেন, তো এটা নিয়ে কি বলবেন?
যে যার করুক, আসল জাজ হচ্ছে শ্রোতারা, তারা যেটা মানবে সেটাই আসল গান।
বনগাঁর বাচিক সংস্থা শ্রুতি নীড়ের উদ্যোগে শুক্রবার সন্ধ্যায় বনগাঁর নীল দর্পণ প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে উপস্থিত ছিলেন রবীন্দ্রসঙ্গীত শিল্পী Srabani Sen. বনগাঁ শ্রুতি নীড়ের ব্যবস্থাপনায় এক সোনাঝরা সন্ধ্যায় মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আপনাদের জন্য রইল সেই গানের কিছু ঝলক।
আমার মার কণ্ঠে আপনারা শুনেছেন একটি গান। সেই গানটি কিছুদিন আগে আমি ফেসবুকে করেছি। এখন তো শুধু গান শোনার নয়, দেখারও। তো আমরা সব রিসার্চ করে বার করলাম যে মার এই গানটি আমার গাওয়া হয়নি, তো তাই ওই গানটি একটু চেষ্টা করছি আপনাদের সামনে গাইবার। গানটি আমার ভীষণই প্রিয়। আমার ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন, ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন, তারি গলার মালা ফোটে পাপড়ি কথা লুটায়েছে। ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন। এলো যখন সারাদিন গেল চলে জানা এলো যখন সারাদিন গেল চলে জানা এমন করে আমায় রেহাই এই বাতাদা সেজন ভিন্ন। ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন। তখন তরুণ ছিল করুণার পথটি ছিল কুসুম কিরণ, বসন্ততে রঙিন বেশে ধরা সেদিন অবতীর্ণ। তরুণ ছিল আমি আর শেষ দুটি গান শোনাবো। একটা গান একটু মনে হচ্ছে যে আপনাদের সকলকে নিয়ে একটু গাই, আপনারা গাইবেন আমার সঙ্গে? হ্যাঁ, কোন গানটা গাইবেন বলুন তো? আকাশ কি যেন বলি, আকাশ ভরা না পুরানো সেই? পুরানো সেইটা একটু পুরানো হয়ে গেছে বটে, কিন্তু আকাশ ভরাটা হবে? মনে আছে কথাগুলো নাকি পুরানো সেই আকাশ ভরা? আচ্ছা। অসীম কালে যে কিল্লোলে জোয়ার ভাটা ভুবন দোলে, আপনারা করুন। আবার।
মিউজিক। ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চোখ লেগে উঠেছে মন মেতে। আপনারা ঘাসে ছড়িয়ে আছে আনন্দের গান, বিস্ময়ে তাই জাগে, জাগে আমার প্রাণ পেয়েছি, চোখ মেলেছি ধরার বুকে, প্রাণ ঢেলেছি। আপনারা প্রাণ অনেক অনেক ধন্যবাদ।
এই অনুষ্ঠানে আবৃত্তি পাঠ করেছেন সমীর চক্রবর্তী। সেই আবৃত্তির কিছু অংশ রইল আপনাদের জন্য।
বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময়। আমি বিশ্ববিধাত্রী, মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি দুর্যোগী, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বলবি চির উন্নত মম শির।
বাঙালির জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি যে ওতপ্রোতভাবে জড়িত, রবি ঠাকুরের কথা ও সুর আজও আমাদের মুক্তির পথ দেখায়, তার প্রমাণ আবারও পাওয়া গেল বনগাঁয় শিল্পী শ্রাবণী সেনের গানের মাধ্যমে। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।